Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড গাইস আমিও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খুবই খুব ভালো আছি। আর গাইস নিয়ে আসলাম তোমাদের জন্য ওপি লেভেলে একটা লাইভ স্ট্রিম। আর গাইস আজকে লাইভ স্ট্রিমে কিন্তু আমরা খেলতে চলে এসেছি উড়ে দ্বারা কাস্টম খেলবো। অ্যান্ড গাইস তোমাদের যদি আইডি রিয়েকশন লাগে আমরা কিন্তু সেটাও দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছি গাইস। তো বুঝতেছো ভাই লাইভ স্ট্রিমটা কি ইন্টারেস্ট হতে যাচ্ছে। অ্যান্ড চলো আমরা ফার্স্টে আমাদের মানে লাইভটা আমি একটু সেট আপ করতেছি গাইস, তোমরা একটু অপেক্ষায় থাকো, ঠিক আছে? জাস্ট আমি একটু লাইভটা সেট আপ করতেছি যাতে কোনো লাইভটা স্লো না হয়, ঠিক আছে? মানে আমাদের ফার্স্ট কমেন্ট মোশাররফ ভাইয়া কমেন্ট করছে। হাই হ্যালো মোশাররফ ভাইয়া, কি অবস্থা ভাই আপনার? ভালো আছেন ভাই? অ্যান্ড গাইস তোমরা একটু অপেক্ষা থাকো, আমাদের লাইভ একটু আটকাই রয়েছে ভাই সত্যি বলতে, মানে <clears throat> তোমাদের এখানে জানি না কি হচ্ছে, বাট আমাদের এখানে একটু সমস্যা হচ্ছে। <clears throat> হ্যাঁ গাইস এখন মেবি সব ঠিকঠাক হচ্ছে, বাট আমাদের নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছে। অ্যান্ড আমাদের কুয়াম ভাইয়া চলে আসছে। কুয়াম ভাইয়া কি অবস্থা ভাইয়া, ভালো আছো ভাইয়া তুমি? অ্যান্ড মোশাররফ ভাই বলতেছে ভাই কেমন আছেন? আশা এই তো মোশাররফ ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাইয়া? মুস্তাকিন রহমান ভাই কমেন্ট করছে, এ ভাই কাস্টম বানান কি, কাস্টম বানান করেন? কাস্টম বানান করব কি বাংলায় বানান করবো না ইংলিশে বানান করবো কাও? তুমি যেটাই করবো এটাই কম। এখন কিন্তু গাইস আমাদের লাইভটা কি যেন হইলো বুঝতেছি না ভাই সত্যি কথা, সব তো ঠিকঠাকই ছিল, বাট এখানে তো মেবি ঠিকই দেখাইতেছে, তো বুঝতেছি ভাই। অ্যান্ড গাইস আমরা ফার্স্ট একটু হচ্ছে ট্রেনিং মোডে যাবো গাইস, মানে হালকা একটু ট্রেনিং করা দরকার। যেমন আমরা এখানে ওরিয়ন আর নিব হচ্ছে মিকুইল, অ্যান্ড সাথে থাকবে সাইলেন্সার ক্যারেক্টার। তুমি কোথায়? এই তাইলেন্টার তার তুমি তোই তাইলেন্টার তাইলেন্টার তো নেওয়া হাতে গাইড আমাদের কিন্তু হয়ে ঠিক আছে। চলো আমাদের এখন নিতে হবে হচ্ছে যেটা পান্ডাপেট। That's why guys সব ত্বকে আছে। কিন্তু ভাই আজকে এখানে কেমন যেন হচ্ছে, <clears throat> আমাদের লাইভে একটু সমস্যা হয়েছে কিনা আমি তো বুঝতেছি না ভাই সত্যি। কেমন যেন লাগতেছে আমার কাছে। মোশাররফ এর যে আইডি ওইটা কবি গেমার আমি। ওরে বাবা কি অবস্থা ভাই, আপনার খবর সবর কি? কবি গেমার ভাইয়া ভালো আছেন আপনি ভাই? ভাই আমাদের লাইভটা একটু মেবি আমার এখানে ঝামেলা দেখাইতেছে, আপনাদের এখানে কি দেখাইতেছে জানি না। আচ্ছা আমি লাইভটা কাইটে আবার আসতেছি গাইস, ঠিক আছে? মানে একটু সমস্যা দেখা দিচ্ছে আর কি।